দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো আরামবাগ আদালতের এক বিশিষ্ট আইনজীবীর, যার নাম বিকাশ চন্দ্র রায়, বাড়ি আরামবাগ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের হালদারপাড়া এলাকায়। দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার অন্তর্গত আমতলা মোড় সংলগ্ন এলাকায়। জানা গেল, তিনি একটি বাইকে চড়ে আসছিলেন, সেই সময় বেপরোয়া দ্রুত গতির একটি ট্রাক্টর তাকে ধাক্কা মারে। দ্রুত আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি। এই বিশিষ্ট আইনজীবীর মৃত্যুর ঘটনায় এলাকা, পরিবার এবং আদালতে নেমে এসেছে শোকের ছায়া। দেখুন বিস্তারিত।
বিকাশবাবু আমাদের সিনিয়র এবং পিপি ইনচার্জ ছিলেন। তিনি তো প্রত্যেক দিনই সকালবেলা দশটার মধ্যেই কোর্টে ঢুকতেন। তো আজকেও উনি বাড়ির থেকে বেরিয়েছেন, যখন বেরিয়ে এই যে রোডটার ওপর আপনারা দাঁড়িয়ে আছেন এই রোডেতেই জাস্ট উঠেছেন, তখন একটি ট্রাক্টরের সঙ্গে ওনার ধাক্কা লাগে এবং ধাক্কা লাগার পর উনি পড়ে যান। পরবর্তী ক্ষেত্রে আমি খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গেই কোর্ট থেকে সবাই ছুটে আসি। এসে এখানে দেখছি যে উনি, ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে দেখে বললেন উনি আর নেই, উনি মারা গেছেন। তো দেখা যাচ্ছে যে সেভাবে কোনো চোট হয়নি, মানে বাহ্যিক কোনো চোট সেভাবে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, খুব হালকা কিছু ছড়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া। ডাক্তারবাবুর কথা অনুযায়ী একটা ইন্টারনাল হ্যামারেজের ফলেই ওনার মৃত্যু ঘটেছে। ওনার বয়স অ্যাপ্রক্স সত্তর, সেভেন্টি। ঘটেছিল দেবনাথ নার্সিংহোমটার উল্টো দিকেই, একটু আগেটায় দেবনাথ নার্সিংহোমটার উল্টো দিকে ওনার যে বাড়ি, ওনার বাড়ির থেকে বেরিয়েই রাস্তার ওপরেই, এই রোডটার ওপরেই হয়েছে।
ওনার নামটা কি?
বিকাশ রায়, বিকাশ রায় ওনার নাম। আমার নাম সংগ্রাম সরকার, আমি আরামবাগ কোর্টের উকিল।
বলবেন? বিকাশ রায় আমাদের আরামবাগ কোর্টের সরকারি পিপি ছিলেন, খুব ভালো মানুষ। উনি আজকে এই পপুলার রাস্তার পাশে যে দেবনাথ হসপিটালের পাশেই একটা ট্রাক্টর ধাক্কায় ও মারা গেছেন। বিকাশ দা একটা আর একটা পরিচয় আছে, উনি রাজা রামমোহন রায়ের বংশধর, আর সেই শান্তিমোহন রায় যিনি আমাদের বিধায়ক ছিলেন তারও আবার ভাইপো, খুব ভালো মানুষ ছিলেন। তাই বিকাশ দার মৃত্যুতে কোর্টের সমস্ত যারা আইনজীবী থেকে আরম্ভ করে সব ভেঙে পড়ছেন, বিশিষ্ট মানুষরা এসেছেন। সেই আমরা সবাই শোকাহত, মানে ওনার অকাল মৃত্যুতে আমরা খুব আরামবাগবাসী শোকাহত। ওই ট্রাক্টর ট্রাক্টর ধাক্কা দিয়ে মারা গেছে।
বাড়িটা হচ্ছে ওনার বাড়ি হচ্ছে এখন এই যে হালদার পুকুরটা আছে আরামবাগ তেরো নম্বর ওয়ার্ডে, হালদার পুকুরের পাশেই ওনার বাড়ি। ওনার দেশের বাড়ি হচ্ছে কায়বা, রাজা খানাকুল যে কায়বা আছে, রাজা রামমোহন রায়ের কিন্তু ওরা বংশধর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল বা কি জানতে পারলেন?
অ্যাক্সিডেন্টটা যেভাবে হয়েছিল সেটা হচ্ছে আমাদের আইনজীবী বিকাশ রায়, উনি কোর্টের উদ্দেশ্যে বেরোচ্ছিলেন এবং ওনার বাড়ি হচ্ছে হালদারপুকুর এলাকায়, এই দেবনাথ হসপিটাল থেকে একটু এগিয়ে। তো সেখানে তখন একটা স্টোনচিপ বোঝাই ট্র্যাক্টর ওনার পাশ দিয়ে যাওয়ার সময় বেপরোয়া গতি গতিতে এবং দ্রুত গতিতে যাওয়ার সময় ওনাকে ধাক্কা মারে। এবং সবচেয়ে যেটা আশ্চর্যের বিষয়, ওনার বাইরে মানে বাহ্যিক শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু হেলমেটটা যেটা আমরা দেখলাম পরবর্তীকালে যে হেলমেটটা দুদিক থেকে এমন ভাবে নষ্ট হয়ে গেছে যার থেকে বোঝা যাচ্ছে যে হেলমেটটার উপর দিয়ে চাকা অথবা অন্য কিছু যাওয়ার জন্য হেলমেটটার কারণে ওনার ব্রেনের ইন্টারনাল হ্যামারেজ হচ্ছে। ডাক্তারবাবুর কাছ থেকে পরবর্তীকালে আমরা এটাও জানতে পেরেছি ওনার ইন্টারনাল হ্যামারেজের জন্যই মারা গেছে। ওনার বয়স সত্তর, উনিশশো পঞ্চান্ন সালে উনি জন্মগ্রহণ করেছেন এবং দীর্ঘদিন আরামবাগে একজন সিনিয়র আইনজীবী হিসাবে কাজ করেছেন। বর্তমানে উনি সরকারি আইনজীবীর ইনচার্জ আছেন এবং উনি কোর্টে যাওয়ার পথে মারা গেছেন। আরামবাগ আদালত চত্বর আজকে শোকের ছায়া, আমরা শোকস্তব্ধ এবং আমাদের সত্যি মানে শোক জ্ঞাপন করার কোনো ভাষা নেই। ওনার সাথে দীর্ঘদিন প্রায় আমার কুড়ি বা বাইশ বছরের যে আইনজীবী জীবন, তাতেও ওনার সাথে কাজ করেছি, ওনার মতো মানুষ হয় না। আমার নাম সুকান্ত হালদার, আরামবাগ কোর্টের আমি একজন আইনজীবী।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।